আজকে আমি পোস্ত পনির করলাম। আমার রেসিপিটা আপনারা দেখবেন, দেখে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। ঝর্ণার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি বানাবো পোস্ত পনির। হয়ে গেল, আমি পনিরটা একটু ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেল, তুলে নিলাম। জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা আছে। সামান্য লবণ দিলাম, সামান্য চিনি দিয়ে দিলাম। ছেড়ে দিল। এবার আমি গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আমি এবার পনিরগুলো পিস করে দিয়ে দিলাম। সামান্য একটু ঘি দিয়ে দিলাম। পনির পোস্তটা হয়ে গেল, নামিয়ে নিলাম। চ্যানেলটাকে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।